নমস্কার, Paromitar akdin-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখছোই তোমরা কি চলছে ইউটিউবে। <clears throat> চিঙ্কি মাসি তো একেবারে ফাটিয়ে দিচ্ছে, মেয়েকে কপি ক্যাট বানিয়ে দিচ্ছে একেবারে। মানে মেয়ে অন্যকে কপি করে করে যেটাই চাইবে সেটাই চিঙ্কি মাসি হাজির করে দেবে। এতদিন মেয়েকে একটা অন্য একটা মেয়ে যা চেয়ে এসছে সেইগুলোই তার মেয়েকে দিয়ে এসছে। এতদিন তোমরা দেখেছো ওই যে আরেকটা মেয়ে যেটা ছিল, যার নাম নেওয়াটা আমার দরকারও নেই, উচিত নেই, আমি নেবো না। আর একটা মেয়ের যখন রিতমকে দরকার ছিল সেই সময় এরও দরকার ছিল। আর একটা মেয়ে যখন রিতমের লাইফে চলে এলো সেও চলে গেছিল। আবার আর একটা মেয়ে যখন রিতমকে ছেড়ে দিল তখন এই ঝিমিও ছেড়ে দিল। আবার আর একটা মেয়ে যখন স্কুটি কিনলো তখন ঝিমিরও স্কুটি কেনার একটা ইয়ে জাগলো। একটু দেরি হয়ে গেছে, কোনো ব্যাপার না, দেরি হয়ে গেছে, দের সেই সেই পার আয়াত তো কপি করার জন্য তাকেও তার মেয়েকে স্কুটি কিনে দিতে হলো। কিন্তু প্রবলেম হচ্ছে স্কুটিটা ফার্স্টে তো ইয়েলো কালার ছিল, তারপরে ব্ল্যাক হলো, রেড কেন হলো না? মানে কপি করতে হলে তো প্রপার কপি করতে হবে, তাই না? প্রপার কপি করতে হবে। মানে আমি ভেবে পাচ্ছি না চিঙ্কি মাসি, তুমি চলো আমি মানছি যে তুমি তোমার মেয়েকে সব খুশি দিচ্ছ, কিন্তু তোমার মেয়েকে দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। যার না আছে স্বামী, না আছে শ্বশুর বাড়ি, না আছে সংসার, তার স্বামীর সাথে এইগুলো হচ্ছে, তার শাশুড়ির সাথে এগুলো হচ্ছে, কিন্তু তার কিচ্ছু যায় আসে না, তার কিচ্ছু যায় আসে না, তার কোনো প্রবলেম নেই। তাকে দেখে এক ফোঁটা মনেও হবে না যে তার লাইফে এত কিছু মানে প্রবলেম আছে। সে মাঝখানে তুমি আর তোমার মেয়ে মাঝখানে আবার চলে গেলে শাশুড়িকে আর বরকে দেখতে। কেন দেখতেই যখন গেলে মেয়েটাকে তো রেখে আসতে পারতে, মেয়েটাকে তো বুঝিয়ে শুনিয়ে বলতে পারতে যে যা থাক, যা তুই একটু শাশুড়ির সেবা করবি, বরের সেবা করবি। তোমার মেয়ের জন্যই তো এই যুদ্ধগুলো লাগলো। হ্যাঁ, তোমার উস্কানিতেই তো মাসি এত কিছু করলো, এত কিছু বললো, তোমার উস্কানিতে লাইভ করেছে নাকি সরকারি হসপিটালে, তো তোমার কথাতেই তো মাসি এত নাচলো। তো তারপরেও তুমি মেয়েটার একটু সংসারটা করাতে পারলে না, তুমি তাহলে কি করলে লাইফে বলো তো? চলো ভালো কথা যে তুমি তোমার মেয়ের সংসারটা করাতে চাইলে না, তোমার মেয়েকে তুমি ইন্ডিপেন্ডেন্ট করবে, তোমার মেয়েকে তুমি একটা সেটেল করে দেবে, তো তাহলে তুমি এই কেসটা ডিভোর্সের দিকে কেন নিয়ে যাচ্ছ না? টাকা চাই, টাকা, অনেক টাকা নাকি তুমি ডিমান্ড করছো, অনেক টাকা নাকি তুমি চেয়েছো খোরপোশ অ্যালিমনির জন্য। কেন? সে তো ডিভোর্স চায় না, সে তো সংসার করতে চাইছে। তাহলে তোমার মেয়ে এতদিন যখন ঈশানী মেয়েটা ছিল, এতদিন যখন মেয়েটা ওই লাইফে ছিল, তখন তোমার মেয়ে ঢুকলো। আজ যখন মেয়েটা ওই জায়গা থেকে বেরিয়ে গেছে, তোমার মেয়ে সংসার করতে পারলো না, তুমি করাতে পারলে না, তুমি করাতে পারলে না। এইটাই হয় জানো তো, তোমার লাইফ যখন তুমি অন্যর হাতে তার চাবিকাঠি দিয়ে দেবে না, এই যে এত কন্টেন্ট ক্রিয়েটার, এত মানে তোমার যে সহ ইয়েরা আছে, সহ ক্রিয়েটার, যাদের সাথে তুমি ফোনে বার্তালাপ করতে, যাদেরকে তুমি তোমার ঘরের খবর দিতে, দেখো আজ তাদেরই জন্য, আজ তাদেরই জন্য কিন্তু তোমার এই মেয়ের সংসার করাটা একেবারে নষ্ট হয়ে গেল, শেষ হয়ে গেল। সব থেকে বড় প্রবলেম ছিল তোমার ওই আর এক সমাজসেবীর কাছে যাওয়া, তারপরে এই সমাজসেবীর কাছে আসা, তারপরে এই ক্রিয়েটার গুলোর কাছে তোমার নিজের কথা শুরু থেকে করেছো। এই ক্রিয়েটার হোক, আরো কত ক্রিয়েটার আমি তো নামও জানি না, তাদের কাছে তুমি তোমার ঘরের ঘরোয়া কথা, তোমার পারিবারিক কেচ্ছাগুলো তুলে ধরেছো কন্ট্রোভার্সি করার জন্য। হ্যাঁ, আজকে কি হলো শেষে মেয়েটার জীবনটা এই জায়গাতে এলো। আচ্ছা, কোনো জায়গা থেকে তোমরা দেখেছো ভিউয়ার্স, এই মেয়েটাকে দেখে কখনো তোমরা মানে ভাবতে পারছো যে মেয়েটার লাইফে এত প্রবলেম, মানে মেয়েটার শ্বশুর বাড়ি নেই, সংসার নেই, বর নেই, মনে হচ্ছে কোনো জায়গা থেকেও মেয়েটা একটু দুঃখী কিংবা মেয়েটা একটু আপসেট আছে, এটা মনে হচ্ছে কোনো জায়গা থেকে? কারণ মনে হবে না, কারণ এ কিন্তু নিজের মানে মজে থাকে, নিজের আনন্দে থাকে, এর কিচ্ছু এসে যায় না, এর কিচ্ছু এসে যায় না। যেখানে ওর স্বামীর কাজ নেই, যেখানে ওর স্বামীর মানে এই সোশ্যাল প্ল্যাটফর্মে ওর একটা জায়গা ছিল রিতমের, সেই জায়গাটাই ছিনিয়ে যাওয়ার জায়গায়, হ্যাঁ মানে তার চ্যানেলটা বন্ধ, তার ভিডিও দেওয়া বন্ধ, হ্যাঁ সেইখানে মেয়েটা কিন্তু দিব্যি বিন্দাস ভিডিও দিচ্ছে, গাড়ি কিনছে, গাড়ি চড়ছে। যে দিদাকে এতদিন কথা বলেছিল, যে মায়ের সাথে তার কথা ছিল না, সেই দিদা আজ কত ভালো, কত ভালো। এই দিদা সেদিনকে এই মেয়েদের নামে, মেয়েটার এই চিঙ্কি মাসির নামে নিন্দে করছিল, জামাই চা খাচ্ছিল শালির সাথে বসে, তখনই চিঙ্কি মাসির এত নিন্দে করলো এই মেয়ে, এই মা, এই দিদা। হ্যাঁ আজ এই দিদা নাতনির সাথে গাড়িতে চেপে ঘুরে বেড়াচ্ছে। মানে এদেরকে দেখে না সার্কাস ছাড়া সত্যি আর কিছু মানে আমি বলতে পারি না। এই ফ্যামিলিগুলো কারা? এই ফ্যামিলির মধ্যে এত কেচ্ছা, আর সেইগুলোকে এরা সোশ্যাল প্ল্যাটফর্মে বিক্রি করে নিজেদের কন্টেন্ট হিসেবে চালিয়ে রেভিনিউ আর্ন করে গেছে। এরা কারা? এরা কারা? আমি না বুঝতে পারি না। এই ফ্যামিলিগুলোর মধ্যে কি সত্যিই কোনো পেটে কালির দাগ নেই, না এদের কোনো মান সম্মান নেই? বাইরে বেরোয় কি করে এরা? আমি সেটাই বুঝতে পারি না। এতদিন যখন বর ছিল না চিঙ্কি মাসির, তখন এই বর কিন্তু শাশুড়ি আর শালিদের কাছে পড়ে থাকতো গিয়ে, দিব্যি ওখানে চা মা খেত, শাশুড়িকেও লাইভের মধ্যে নিত, শাশুড়িও নানান রকমের কথা বলতো। আজ ওই শাশুড়ি আবার নাতনির সাথে গাড়িতে করে ঘুরছে। মানে এতদিন কিন্তু দিদুন খারাপ ছিল, আবার দিদুন ভালো হয়ে গেল। হতে পারে হয়তো রিতমের মাসি এতদিন খারাপ আছে, আবার কোনদিন রিতমের মাসিও ভালো হয়ে যাবে রিতমের কাছে। তবে না, আমি যদি ওই জায়গায় থাকতাম তো জীবনে এইরকম দিদির সাথে তো সম্পর্ক রাখতাম না। যাই হোক, এখন কিছুদিন বন্ধ আছে ওই মাসির লাইভ করা, ভিডিও করা, কারণ মাসি তো এখন হসপিটালাইজড না, মাসির এখন কোন কোন জায়গায় নাকি কামড়ে ঠামড়ে দিয়েছে সেগুলো নাকি দেখানোর মানে মতো নয়। আবার শুনছি রিতম নাকি ওই নিজের জামা কাপড় নিজেই ছেড়ে দিয়েছিল, মানে সচক্ষে অনেকে দেখেছে আর কি, ওই ঝগড়ার সময় তারা ওখানে ছিল, ঝগড়ার সময় তারা ওখানে ছিল, তারা ভিডিও করে তারা দেখেছে। মানে আমি বুঝতে পারছি যে এইগুলোর মধ্যে যে কি চলছে, কি ঘোটালা চলছে, মানে ছেলেটাকে একেবারে জানে প্রাণে ধনে সবকিছুতে মেরে ফেলো, মেরে ফেলো। একটাই দোষ ছেলেটার, আর কোনো দোষ নেই। ছেলেটাকে একেবারে জানে মেরে ফেলো, এটাই বেটার হবে, জানে মেরে ফেলো। ছেলেটার সবকিছুই খারাপ, ছেলেটার সবকিছুতেই দোষ, ছেলেটার বাথরুম থেকে পাওয়া গেছে। তো যে ছেলেটার বাথরুম থেকে যে পাওয়া গেছে জিনিসগুলো, তো ওর মধ্যে তো কোনো মেয়ে ছিল, তো সেই মেয়েটা আমি ভাবছি কোন কোন মেয়ে ছিল, তারা কেন এই ব্যাপারগুলো নিয়ে মানে কেস কাবারি করছে না, তারা কেন সামনে আসছে না? চলো নয় ক্যামেরার সামনে নাই বা এলো, তারা তো কেস দিতেই পারে না রিতমের নামে। আমি অবাক হয়ে যাই মাঝে মধ্যে। এই যে মাঝে মধ্যে কথা, এই মাঝে কথা উঠেছিল যে রিতম নাকি ওই রিতমের ফোনে নাকি 580টা ভিডিও পাওয়া গেছিল, সেটা রিতম এসে ম্যাডামের লাইভে এসে ক্লিয়ারই করে দিয়েছে, আমার ফোনে কোনো 580টা ভিডিও নেই, তখন তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। মানে আমি এটা ভেবে পাচ্ছি না, রিতমের কেসটা এতটাই কনফিডেন্সিয়াল, এতটাই কনফিডেন্সিয়াল, তারপরেও ম্যাডাম কিন্তু নিজের লাইভে ওঠালো রিতমকে। আবার সেখানে উনি বলছেন বাবা তুই আমার লাইভে ওঠ, তোর কিচ্ছু হবে না। What you mean? আমি না এটা কিছুতেই ধরতে পারছি না যে মানে ম্যাডামের লাইভে ওঠা যাবে, ঠিক আছে, ম্যাডামের লাইভে ওঠা যাবে, কিন্তু ও নিজের লাইভ করতে পারবে না। মানে ও নিজের থোবড়া দেখাতে পারবে ম্যাডামের লাইভে, ম্যাডামের লাইভে উঠে ও নিজের সবকিছু বলতে পারবে, অথচ ওর কেসটা কিন্তু কনফিডেন্সিয়াল, ও কিন্তু লাইভ ভিডিও করা বারণ, কিন্তু ও ম্যাডামের লাইভে উঠতে পারবে। আর সেটা ম্যাডাম নিজে বলছে যে আমার লাইভে তুই আসতেই পারিস, আমার লাইভে তুই থাকতেই পারিস, আমার লাইভে তুই বাবা সোনা বাঁচা, ওরে আমার কি ভালোবাসা। আমি অবাক হয়ে যাচ্ছি। এখন আবার মাঝে মধ্যে হার্টের উপরেও খুব ভালোবাসা চলে এসছে।
ম্যাডামের। যাই হোক, খুব ভালো জিনিস, এগুলো ভালো জিনিস, এই খেলা দেখতে আমাদের মজা লাগছে। চালিয়ে যাও তোমরা, যতদিন তোমরা চালাবে ততদিন আমরাও চালাতে থাকবো। আমাদের কন্টেন্টের দরকার। তো ওই ঝিমি, রিতম এরা যতদিন, একটা তো বেরিয়ে গেছে, তো ভালো কথা। চিঙ্কি মাসিকে আমি এটাই বলতে চাই যে ওই মেয়েটা তো বেরিয়ে গেল একটা উকিল ধরে, তো তুমি তো স্কুটি কিনে দিলে, রিতমকেও ও ছেড়ে দিল, তোমার মেয়েও ছেড়ে দিল, তো স্কুটি ও চাই ও নিল, তুমি তোমার মেয়েকেও কিনে দিলে। তো বলছি উকিল ছেলেটা তুমি কবে দেবে? তোমার মেয়েকে উকিল ছেলেটা কবে দেবে? মানে ওই নামের, ওই জায়গার, ওই টাইপের হাইট, ওই রকমই দেখতে, দেখে তো নিয়েছি আমরা, ওইরকমই দেখতে, তো ওই টাইপের একটা ছেলে যে কিনা লয়ার, তার ওরকম একটা ছেলে তুমি তোমার মেয়েকে কবে গিফট করবে? এটা কিন্তু জানিও চিঙ্কি মাসি, হ্যাঁ? কারণ তুমি তো আবার ঈশানি যা যা করে তুমি তাই তাই তোমার মেয়েকে দিতে চাও। তো আমি চাই যে একটা উকিল ছেলেও তুমি তোমার মেয়েকে দেবে, গিফট করবে, কবে করবে সেটা আমরা দেখার জন্য বসে থাকলাম। আর মাঝখানে একটুখানি একটা কথা বলে যাই, ওই যে কোন একটা লেডিস আছে, লেডিস যে কিনা শুধু মেয়েদের মধ্যে বসে থাকে, তার কোনো কাজ নেই, তার লাইফে কোনো কিচ্ছু নেই, ঠিক আছে, তার লাইফে কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, তার কোনো স্টেবিলিটি নেই, তার কোনো ক্যাপাবিলিটি নেই, সে ওই ধেই ধেই তাতা থেই করে নাচতে থাকে। তো তার একটাই কাজ, জুতো মারবে নাকি শুনতে পেয়েছি। তো ওই জুতোটা শোন, তুই তোর মুখে মেরে নি, কারণ তোর মুখটাই তো টেরা বেঁকা মতন, আর টেরা বেঁকা তাথই তাথই নাচিস, তো তোর লাইফে কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর লাইফে, জাস্ট তুই একটা বিগ জিরো, তুই একটা বিগ জিরো, ঠিক আছে? তো তুই ওই জুতোটা তোর মুখেই মার, দেখ যদি মুখটা একটু সোজা হয়, দেখ যদি একটু ছেলে ছেলে লাগে তোকে দেখতে, জাস্ট এটুকুই বলবো, আর কিচ্ছু বলবো না। আর বাকি যারা চিৎকার করছিস ঘেউ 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 ঘেউ, প্রমাণ দিয়ে কথাগুলো বল, ঠিক আছে? প্রমাণ দিবি, কোথায় কি আছে, কার বরের কি দেখেছিস, কার মেয়ের কি দেখেছিস, তুই রকস্টার, হটস্টার, যে স্টারই হোক, প্রমাণগুলো দে, তারপর নয় দেখা যাবে। তবে স্টিকার মারবি না কিন্তু, আমার বর আমারই চাই, সরি মাইক আছে, আমার বর আমারই চাই, কিন্তু বরের মুখে কিন্তু স্টিকার দিলে চলবে না, কারণ আমার বর তো ক্রিয়েটার নয়, আর আমার মেয়েও ক্রিয়েটার নয় যে তোদেরকে স্ট্রাইক মারবে। তো সত্যিটা দিবি কিন্তু, হ্যাঁ, কারণ অন্য কোনো লোক বসিয়ে তার মুখে কিন্তু স্টিকার দিলে চলবে না। আমার বরের মুখটাই চাই। আর আমার মেয়ে কি করেছে বললি, কি ধোয়া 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 করেছে, সেইগুলো কিন্তু রকস্টার, হটস্টার, যে স্টার হোক, ওটাতে দিবি কিন্তু, হ্যাঁ। আর প্রমাণ দিয়ে কথা বলবি। আর এই আর একটা কথা শোন, আর একটা কথা শোন, দেওর ভা শোন, তোকে বলি, কি বলেছিস তুই আমার চুলের মুঠি ধরে নিয়ে যাবি, দেখি তোর কত দম। তুই একটাও যদি টেনে আমাকে এখান থেকে বহরমপুর কেন, কোনো রামপুরে নিয়ে যেতে পারিস, তো আমার নাম কুত্তা পুষে নিস একটা আমার নামে, আর আমি ইউটিউব ছেড়ে চলে যাব, ঠিক আছে? এত বড় কথা বলে দিলাম। আর যেখানে তোরা প্রমাণ পেয়ে যাবি আমার বরকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, সেটাও দেখাবি। শোন, তুই একা বলে যাবি আমি কিছু বলতে পারবো না, তা তো হয় না। তুই আমার মেয়েকে নিয়ে বলেছিস, তো আমি কি তোকে ছেড়ে দেবো? হ্যাঁ ঝুলন্ত হাতি, তোমাকে ছেড়ে দেবো? ছাড়বো তো না শোনা, তোমাকেও আমি বলবো, তুমি আগে আমাকে অ্যাটাক করেছো আমার মেয়েকে নিয়ে, আমার বরকে নিয়ে, তোমার ভিডিওগুলো তো আছে, তোমার ভিডিও আছে, ওই যে চুন্টুপুটু মামুনি বলে খুব রেগে যায়, চুন্টুপুটু মামুনি না, ও ঝাঁটের মামুনি। তো ওই ঝাঁটের মামুনি, আমার কাছেও প্রমাণ আছে যে তুমি কি কি ভাবে আমাকে অ্যাটাক গুলো করেছো। তুমি আমার প্রমাণগুলো রাখো, আমি আমার কাছে তোমার প্রমাণগুলো রেখে নিয়েছি। আর পাগল তো পাগলকে পাগল বলবো না, পাগলকে তো পাগলই বলবো। পাগল, তুমি পাগল, তুমি পাগল, तुम पागल नहीं है भैया, तुम्हारा दिमाग खराब है। समझ में आया? চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার বিকেলে, যদি কোনো কন্টেন্ট পাই তাহলে আসবো, না হলে আসবো না। টাটা, লাইভে দেখা হবে।